নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আর এখন বাজে হলো 9:30। তো বন্ধুরা, সকালে সমস্ত বাসি কাজ যা ছিল করে নেওয়া হয়ে গেছে। আর দেখো আজকে আমি স্নানটাও করে নিয়েছি তাড়াতাড়ি। আর মা আজকে ঠাকুর পুজো করবেন, আমি কিন্তু আজকে ঠাকুর পুজো করিনি, কারণ আমাদের বিশ্বকর্মা পুজোর আজকে 8 দিন পেরিয়ে গেছে। তো মঙ্গলবার হলো 8 দিন, তো আজকে হলো বুধবার। তো যাই হোক, বুধবারে তো আর ঠাকুর মানে মঙ্গলবারে আর কি ঠাকুর আমরা ভাসাচ্ছি না, কারণ মঙ্গলবারটা মানে দিনটা জানি একটু কীরকম ছিল। আর আজকে বুধবার, তো বুধবারের দিনটা ভালো, তাই মা বলছে বুধবারে আর কি ঠাকুর ভাসাতে হবে, তাই মঙ্গলবার ভাসানো হয়নি। তো দেখো আজকে যেহেতু বুধবার, আজকে ঠাকুর ভাসাবে, তাই মা আজকে আর কি ঠাকুর পুজো করবেন। আর আমি দেখো হাজবেন্ড নিয়ে এসেছে লোকাল মাছ, সেই লোকাল মাছগুলো এখন বসে বসে বাছছি। তো মা আজকে আর মাছ ছুবে না, কারণ মা যেহেতু ঠাকুরের কাজে ব্যস্ত থাকবে। তো চলো এখন মাছগুলো বেছে নিব। আর জানো তো বন্ধুরা, এই মাছগুলো আমার মেয়ে কিন্তু খেতে ভীষণ পছন্দ করে, তাই ওর বাবা এই মাছগুলো নিয়ে আসে। আর আমার কিন্তু কি বলো তো, আমার পিস মাছ যে আছে, আমি পিস মাছই বলি বেশিরভাগ সময়, আর রুই কাতলা মাছ, ওগুলো মাছ বাছতে আমার ভীষণই ভালো লাগে। কেন বলো তো, ওই মাছগুলো কিন্তু কেটে দেয়, হালকা একটু আঁশ থাকে, সেটা আর কি হাত দিয়ে এসে করে নিলে হয়ে যায়, তাই না? তো এই মাছগুলো বাছতে অনেকটা সময় লাগে। তো ওদিকে দেখো মাছ স্নান করা হয়ে গেছে, মা চলে এসেছে দেখো ঠাকুর ঘরে পুজো দিয়ে, তুলসীতলায় পুজো দিয়ে এখন চলে এসেছে বিশ্বকর্মা ঠাকুরের এখানে। এখন দেখো মা পুজো করবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে।
আজকে এক সপ্তাহ পেরিয়ে গেল, ঠাকুরকে আমরা শেষ বিদায় জানাচ্ছি। আর সমস্ত নিয়ম কানুন যা করতে হয় সমস্ত কিছু হাজবেন্ড করে নিল, মা সমস্ত কিছু বলে দিল। তো হাজবেন্ড একটু আগে স্নান টান করে আসলো, তো স্নানের ড্রেসটাও চেঞ্জ করেনি, ভিজে কাপড়ে দেখো ঠাকুরকে ভাসাতে নিয়ে যাচ্ছে। তো সমস্ত নিয়ম যেভাবে করতে লাগে সমস্ত কিছু করে নিল। তো এদিকে দেখো আমরা চলে এসেছি দেখো পুকুর পাড়ে। তো হাজবেন্ডকে বলছিলাম সাবধানে যেও, কারণ পুকুর পাড়টা ভীষণ পিচ্ছিল আছে। তো যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হয়ে গেছিলো। ঠাকুর ভাসাতে গিয়ে উঠতে গিয়ে হাজবেন্ড পা পিছলে পড়ে গিয়েছিল। তো যাই হোক, ভাগ্যিস কিছু হয়নি। ঠাকুর ভাসানি থেকে এসেই দেখো তাড়াহুড়ো করে এসেই কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়েছি, কারণ সবার কিন্তু বাড়িতে খিদে পেয়েছে। ওই আর কি সকালবেলা সবাই একটুখানি টিফিন করেছে, তো তারপর কিন্তু ভারী কিছু খাওয়া হয়নি। তাই দেখো তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে রান্না আমার প্রায় হওয়ার দিকে। দেখো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি বাটা মাছ দিয়ে করেছি হলো আমাদের জমিতে শেষ কচুমুখি দিয়ে হলো ঝোল করে নিয়েছি। আর এদিকে করেছি হলো তেতো করলা, সাথে কয়েকটি মূলো ছিল, মূলোটাও দিয়েও আর কি তেতো করলাকে ভেজে নিয়েছি। আর দেখো এদিকে ভাত বেড়ে নিয়েছি আমার হাজবেন্ড আর আমার শ্বশুরমশাইয়ের জন্য। আর আমি দেখো বন্ধুরা একদম পুরোপুরি ফ্রেশ হয়ে চলে এসেছি, কারণ সকালবেলা স্নান করেছি আর দুবার স্নান না করলে এই গরমে কিন্তু থাকা যায় না। তাই আমি প্রত্যেক দিনেই কিন্তু দুবার করে স্নান করে নিই। এই যে সকালবেলা স্নান করে সমস্ত কাজ সামলে নেই, তারপর রান্নাবাড়ি করার পর স্নান না করে কিন্তু খাই না, কারণ খুব কম সময়ে আমি স্নান না করে খাই এটা বলতে পারি, কারণ আমি স্নান করেই বেশিরভাগ সময়টা খেয়ে নিই। তো দেখো এদিকে মাথায় আবার জল দিয়ে নিলাম, কারণ সকালবেলা জল দিয়েছি, তবুও কিন্তু এত গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু মাথায় জল না দিলে পরে থাকাই যাচ্ছিল না, আর ভীষণ মাথাটা একদম গরম গরম লাগছিল, তাই মাথায় একটুখানি জল দিয়ে নিলাম। আর জানো তো চুলগুলো পুরো ভিজে আছে, তাই ভাবলাম যে সমস্ত চুলটাই আর কি চিরুনি করব না, হালকা একটু সামনের চুলটা চিরুনি করে নিয়ে সিঁদুরটা পরে নেব। আর জানো তো ভিজে চুল চিরুনি করলে খুব পরিমাণে আর কি চুল ওঠে। আর আমার এমনিতে কয়েকদিন থেকে এত চুল উঠছে কেন বলো তো বন্ধুরা, আমার মাথায় মাঝখানে একটু খুশকি ভাব হয়েছে, তাই আমি head and shoulder shampoo use করেছিলাম। আর আগে কিন্তু আমি প্রায় দিনে ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করতাম। তো ক্লিনিক প্লাস যেহেতু চেঞ্জ করে হেড অ্যান্ড শোল্ডার ব্যবহার করছিলাম, এর জন্যে হয়তো আমার চুলটা বেশি পরিমাণে উঠছে, কিন্তু বুঝতে পারছি না কেন এই সমস্যাটা হচ্ছে। শ্যাম্পুর জন্য না ভিজে চুল বাঁধার জন্য হচ্ছে জানি না। তো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও তো কেন হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার সিঁদুর পরা হয়ে গেল। খাওয়া দাওয়া করে দেখো এদিকে চলে আসলাম আমাদের ঘরে। এসে কিন্তু মেয়ের জামা কাপড়গুলো গোছগাছ করে নেওয়ার চেষ্টা করছি। আর খাওয়া দাওয়া করতে করতে একটু রেস্টও নিয়ে নিলাম। কেন বলো তো বন্ধুরা, ডাইনিং টেবিলে যখন আমরা বসে পড়ি খেতে, তখন কিন্তু খেতে খেতে একটু রেস্টও নেওয়া হয়ে যায়, তাই না? তো দেখো এদিকে চলে আসলাম, আমার মেয়ের জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো সেগুলো এখন একটু ভালো করে ভাঁজ ভাঁজ করে নিচ্ছি, কারণ উল্টোভাবে জামা কাপড়গুলো শুকোতে দিয়েছিলাম তো, তাই এখন ঠিকভাবে আর কি নিচ্ছি। তাহলে আমার মেয়ের আর কি যখন দরকার পড়বে পরতে তখন আর কি সুবিধে হবে, টান দিয়ে পরতে পারবে। নাহলে বাচ্চা মানুষ জানোই তো, জামা আবার সঠিকভাবে নিতে ওদের অনেকটা সময় লেগে যাবে। তো আমি চেষ্টা করি সবসময় এইভাবেই গুছিয়ে রাখার। তো চলো এখন এই যে ছোট্ট একটা ট্রের মতো জায়গা আছে, সেই জায়গাটার মধ্যে আমি আমার মেয়ের জামা কাপড় সমস্ত কিছু হাতের কাছে রেখে দিই, যখনই ওর দরকার পড়বে তখনই নিতে পারবে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার গোছগাছ করা হয়ে গেল। তো আমি দেখো এদিকে রেডি হয়ে গেছি আর সন্ধ্যা পেরিয়ে গেছে, যাব হলো আমার ভাইস্তের ছেলের বার্থডে পার্টিতে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।